আসসালামু আলাইকুম। আজকে নয় মে দু হাজার পঁচিশ, বাংলাদেশে গতকালকে রাত থেকে যমুনার সামনে এনসিপি এবং এনসিপির সমর্থনে বেশ কিছু রাজনৈতিক দলের নেতা এবং কর্মীরা অবস্থান নিয়েছিলেন। কী কারণ? রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা। যমুনার সেখান থেকে সরে এসে এখন তারা শাহবাগে অবস্থান নিয়েছেন। ইতিমধ্যে জামাত যোগ দিয়েছে, চরমোনাইয়ের একটা অংশ যোগ দিয়েছে, হেফাজতও যোগ দিচ্ছে এবং কিছুক্ষণ আগে দেখলাম ইসলামী বক্তা একজন কাজী মুফতি, একজন আমাদের নোয়াখালীর সম্ভবত, তিনিও যোগ দিয়েছেন। এখন সেখানে বারবার আহ্বান জানানো হচ্ছে যে সবাই শাহবাগে চলে এসছে, শুধু বিএনপি আসেনি। বিএনপিকে বারবার আহ্বান জানানো হচ্ছে। বিএনপি এখন ইতিহাসের চরম একটা সন্ধিক্ষণে আছে বলা চলে। বিএনপি এখন সাঁকোর এমন জায়গায় অবস্থান করছে, মানে সাঁকোর এমন জায়গায় অবস্থান করছে যার এক পাশে নরক, এক পাশে স্বর্গ। ঠিক বিএনপি এখন মাঝখানে দাঁড়িয়ে আছে। বিএনপির যারা সমর্থক তারা ট্রল করছে যে বিএনপি এখন গেলে আবার ভুলে যাবা, তখন বলবা তোমরাই সব, বিএনপি কিছুই করেনি। বিএনপির কর্মীদের যে ট্রল, এটারও একটা যৌক্তিকতা আছে। কারণ আমরা দেখেছি যে পাঁচই অগাস্টে, দু হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্টের বিপ্লবের পরে বিএনপিকে নিয়ে অনেক ধরনের নেতিবাচক মন্তব্য করা হয়েছে। যারা নেতিবাচক মন্তব্য করেছেন তাদের জনসমর্থনটা খুবই কম। আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে কি হবে না, রাষ্ট্রপতি চুপ্পু এখন অপসারিত হবে কি হবে না, এটা এখন একটা সাংবিধানিক জটিলতা দেখা দিয়েছে। কারণ বাংলাদেশে এখন যে অন্তর্বর্তী সরকার আছে, এটা আধা সাংবিধানিক আধা বৈপ্লবিক। আধা সাংবিধানিক কেমন? রাষ্ট্রপতি চুপ্পু কীভাবে আছে? তিনি সাংবিধানিকভাবে তিনি বসে আছেন। ডক্টর ইউনূস কীভাবে ক্ষমতায় আছেন? তিনি বিপ্লবের ফল, বিপ্লবের ফসল হিসেবে তিনি বসে আছেন। তাহলে একটা রাষ্ট্রের মধ্যে শাসন ক্ষমতা অর্ধেক বিপ্লব, অর্ধেক শাসনতন্ত্র। এই অবস্থায় বিএনপির একটা চরম সিদ্ধান্ত বা এই চরম মুহূর্তে বিএনপিকে যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় তাহলে বিএনপিকে বুঝে শুনে নিতে হবে। এখানে পান থেকে চুন যদি খসে যায় তাহলে দেশের মধ্যে একটা লঙ্কাকাণ্ড ঘটে যাবে। ধরে নিলাম এখন বিএনপি শাহবাগে গিয়ে সংহতি জানালো। বিএনপি শাহবাগে সংহতি জানানোর সাথে সাথে ধরে নিতে হবে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার শুধু সময়ের ব্যাপার, অ্যাডমিনিস্ট্রেটিভ বা প্রশাসনিকভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, সাথে সাথে চুপ্পু সাহেবকে অপসারণ করা হবে। কিন্তু এখন যে এই এই অপসারণের পরে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে যে ফরম্যাট আছে, এই ফরম্যাটে কি নির্বাচন দেবে? যদি নির্বাচন না দেয় তাহলে কোন ফরম্যাটে আসবে? কমপ্লিট একটা বিপ্লবী সরকার গঠন হবে, কোনো বিচারপতি শপথ দেওয়া হবে না, কেউ শপথ করাতে পারবে না। কমপ্লিট রাজপথে দাঁড়িয়ে যারা রাষ্ট্র পরিচালনা করবেন তারা রাজপথে দাঁড়িয়ে তারা শপথ নিতে হবে এবং তারা দেশকে একটা স্থিতিশীল পর্যায়ে আনার পর্যন্ত নির্বাচনী কার্যক্রম বন্ধ রাখতে হবে। এখন কি বিএনপি কি সেই দিকে যাবে কি যাবে না, এটাই হলো এখন দেশবাসীর দিকে, দেশবাসীর কাছে এটা একটা একটা মানে কৌতূহলের বিষয়। জানি না বিএনপি নেতারা কি ভাবছেন। নিশ্চয় বিএনপি যে সিদ্ধান্ত নেবে তারা দলীয়ভাবে বুঝে শুনে তারা সিদ্ধান্ত নেবে, কারণ এমন কোনো কাজ করা যাবে না যে কাজের দ্বারা দেশে একটা গৃহযুদ্ধ শুরু হবে, একটা হানাহানি শুরু হবে এবং বিএনপি যে শাসনতান্ত্রিক, নিয়মতান্ত্রিক, শাসনতান্ত্রিকভাবে শাসনতান্ত্রিক জটিলতা কাটিয়ে নিয়মতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রের পরিবর্তন চায়, রাষ্ট্রে যারা আগামীতে আসবে তাদের যে ক্ষমতা গ্রহণ বিএনপি সাংবিধানিকভাবে বৈধভাবে নির্বাচনের মাধ্যমে বিএনপি দেখতে চায়, তাহলে বিএনপিকে যে সিদ্ধান্ত নিতে হবে অত্যন্ত বিচক্ষণতার সাথে বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে। জামাতের মতন আজকে এক কথা কালকে এক কথা, এই ধরনের কোনো কথা বিএনপিকে বলা যাবে না। তবে আজকে রাতের আমি এই ভিডিও করছি, রাতের প্রায় আটটার পর আমি এই ভিডিও করছি, জানি না আজ রাতের পরে আগামীকালকে বিএনপি কোনো সিদ্ধান্ত নেয় কিনা। তবে যা বুঝলাম এই শাহবাগ বেশ কয়েকদিন থাকবে। একটা সময় কাদের মোল্লার ফাঁসি নিয়ে যখন শাহবাগে কথা ওঠে তখন একটা স্লোগান ছিল, শাহবাগ ঘুমায় না, শাহবাগ চব্বিশ ঘন্টা জাগ্রত থাকে। জানি না আজকে নাহিদ ইসলাম এবং হাসনাত আবদুল্লাহদের নেতৃত্বে আজকে যে শাহবাগে এনসিপি এবং অন্যান্য রাজনৈতিক দলের যে সকল নেতা কর্মীরা সেখানে অবস্থান নিয়েছেন, তারাও কি সেই ঘোষণা দেয় কিনা যে শাহবাগ কখনো ঘুমায় না, শাহবাগ জাগ্রত থাকে। এবং যদি শাহবাগ জাগ্রতই থাকে তাহলে কতদিন, ওই তারিখ পর্যন্ত শাহবাগ জাগ্রত থাকবে, শাহবাগ ঘুমাবে না, সে পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। সবাই ভালো থাকবেন।